সকালের সময় ছিল। বাজারে রাস্তার ধারে সুমিত্রা দেবী যথারীতি ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে রেখা এবং প্রিয়া দূরে সীমান্তে দেশের সেবায় নিয়োজিত ছিল। দুই বোনই ArmyOfficer ছিল। তাদের মোটেও ধারণা ছিল না যে তাদের মা কি পরিস্থিতিতে জীবনযাপন করছেন, আর আজ তার মায়ের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তার আত্মাকে কাঁপিয়ে দেবে। সুমিত্রা দেবী চুপচাপ মাছ বিক্রির কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় একজন ইন্সপেক্টর, যার নাম দীপক ভার্মা, মোটরসাইকেলে করে এলো। সে বাইকটি রাস্তার ধারে থামিয়ে রাগত স্বরে বলল, তোমার এত সাহস কি করে হলো রাস্তার ধারে মাছ বিক্রি করার? তোমার জন্য এখানে জ্যাম হয়ে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এই বলে সে হঠাৎ ঝুড়িতে জোরে লাথি মারল। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ল, চারদিকে মাছের গন্ধ ছড়িয়ে পড়ল এবং লোকজন থমকে দাঁড়িয়ে তামাশা দেখতে লাগল। ইন্সপেক্টর আরও রেগে চিৎকার করে বলল, এটা কি তোমার বাবার রাস্তা, যেখানে ইচ্ছা বসে মাছ বিক্রি করতে শুরু করলে? বিক্রি করতে হলে নিজের জায়গায় গিয়ে বিক্রি করো। সুমিত্রা দেবী চুপচাপ তার কথা শুনতে লাগলেন, অপমান সহ্য করতে লাগলেন। তার চোখে জল এসে গেল, কিন্তু তিনি কিচ্ছু না বলে মাটিতে পড়ে থাকা মাছগুলো তুলতে শুরু করলেন। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকজন শুধু তামাশা দেখছিল, কেউ প্রতিবাদও করল না, কেউ সাহায্যও করল না। ভিড়ের মধ্যে একটি ছেলে ছিল যে সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত ছিল। সে মোবাইল বের করে পুরো ঘটনাটি রেকর্ড করতে শুরু করল। ইন্সপেক্টর তাকে তিরস্কার করতে থাকলো, অপমান করতে থাকলো এবং লোকজন শুধু হাসতে হাসতে দেখতে থাকলো। সুমিত্রা দেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ে এসব জানতে পারে তাহলে কি হবে? কাশ তারা যেন এই ঘটনা কখনো না জানে, নইলে ঝড় উঠবে। চোখে জল নিয়ে মাছগুলো ঝুড়িতে ফিরিয়ে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলেন। এদিকে যে ছেলেটি ভিডিও করেছিল সে বাড়ি পৌঁছে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার মাছ ফেলে দিয়েছে এবং রাস্তায় অপমান করেছে, এটা কি ঠিক? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকজন শেয়ার করতে লাগলো, মন্তব্য করতে লাগলো, সবাই এই ঘটনাকে ভুল বলে মনে করছিল। কিছুক্ষণ পরে ভিডিওটি প্রিয়ার মোবাইলে পৌঁছালো। ভিডিও দেখেই তার রক্ত গরম হয়ে গেল। সে ভাবতেও পারেনি যে তার মায়ের সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, লোকজনের সামনে অপমান করা হয়েছে, এমনকি চড়ও মারা হয়েছে। প্রিয়া তৎক্ষণাৎ ভিডিওটি তার বড় বোন রেখার কাছে পাঠিয়ে দিল। রেখা ভিডিও দেখে রাগে লাল হয়ে গেল, চোখে জল এসে গেল। মনে মনে ভাবল, কাশ বাবা থাকতেন, তাহলে আমাদের এই দিন দেখতে হতো না। আমরা এত কষ্ট করে এই পর্যায়ে পৌঁছেছি, তবুও মাকে সুখ দিতে পারিনি। কিন্তু আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না, প্রতিশোধ নিয়েই ছাড়ব। ভিডিও দেখার পর রেখা তৎক্ষণাৎ প্রিয়াকে ফোন করল। তার কণ্ঠে রাগ স্পষ্ট ছিল। প্রিয়া, তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি এবং ওই ইন্সপেক্টরের কাছ থেকে প্রতিশোধ নেব। প্রিয়া তৎক্ষণাৎ বলল, না দিদি, আমিও তোমার সঙ্গে যাব। মায়ের সঙ্গে যা হয়েছে তা আমি সহ্য করতে পারছি না, তাকে তার জায়গা দেখিতেই হবে। রেখা বোঝালো, তোমার এখানে থাকা উচিত, আমি মাকে নিয়ে ফিরে আসব এবং আমরা এখানে কাছাকাছি তাকে রাখব। কিছুক্ষণ তর্ক চলল, কিন্তু শেষ পর্যন্ত প্রিয়া রাজি হলো। ঠিক আছে দিদি, তুমি যাও, কিন্তু মাকে সঙ্গে করে ফিরে এসো। রেখা ফোন রেখে দিল। ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরে নিল। এখন সে একজন সাধারণ গ্রামের মেয়ের মতো দেখাচ্ছিল।
বাসে চড়ে কয়েক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছেই সে দরজায় কড়া নাড়ল। সুমিত্রা দেবী তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার আওয়াজ শুনে তিনি ডাকলেন, কে? আমি মা, রেখা, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। কথা শুনেই সুমিত্রা দেবীর হাত থেমে গেল, চোখে জল এসে গেল। তার মনে ভয় ছিল, রেখা কি ঘটনার কথা জেনে গেছে? তিনি জানতেন তার মেয়েরা কতটা সৎ এবং জেদি, তাদের মায়ের জন্য তারা সবকিছু করতে পারে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েকে দেখে মা মেয়ে জড়িয়ে ধরলেন, যেন বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। সুমিত্রা দেবী জিজ্ঞাসা করলেন, বেটি, প্রিয়া কোথায়? সে আসেনি? রেখা উত্তর দিল, না মা, আমি তাকে মানা করে দিয়েছিলাম, সে খুব জেদ করছিল, কিন্তু আমি তাকে সঙ্গে আনিনি। আচ্ছা, আগে ভেতরে আয়। রেখা রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, মা তুমি বসো, খাবার আমি বানিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে খাবার তৈরি হয়ে গেল। মা মেয়ে একসঙ্গে বসে খাবার খেলো এবং তারপর কথা শুরু হলো। রেখা সরাসরি প্রশ্ন করল, মা, তোমার সঙ্গে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা খুব অন্যায়। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। সে আইনের বিরুদ্ধে কাজ করেছে এবং আমি তাকে দেখাবো আইনের শক্তি কি। সুমিত্রা দেবী ভাই ভাই বললেন, বেটা ছেড়ে দে, পুলিশের লোক, যদি এমন কথা বলেও থাকে তাতে কি হয়েছে, যেতে দে। রেখা কঠিন স্বরে বলল, না মা, তুমি চুপ করো, আমি জানি আমাকে কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে। এই বলে রেখা লাল রঙের শাড়ি পরে সাধারণ গ্রামের মেয়ের মতো সেজে সোজা থানার দিকে রওনা দিল। এটি সেই থানা ছিল যেখানে ইন্সপেক্টর দীপক বার্মা কর্মরত ছিল।
থানায় পৌঁছে দেখল দীপক সেখানে উপস্থিত নেই।